আপু, 500 টাকাতে ঘর সাজাতে চাই। আমি বললাম, আরে আপু রাখেন, কিসের 500 টাকা? 500 টাকাও লাগবে না, আমি আপনাকে 400 টাকাতেই পুরো ঘর সাজাই দিব। আপু বললো, কিভাবে? আমি বললাম, আপনি কি আমাদের রোজ লাইট সম্পর্কে জানেন? এই রোজ লাইটটা 28 ফিট লং থাকছে, 80 পিস লাইট, 80 পিস ফ্লাওয়ার থাকছে। সব থেকে মজার ব্যাপার, এইটা অন্ধকারে এত বেশি সুন্দর লাগে, একটু পরে লাইটটা অফ করলে সবার মাথা নষ্ট হয়ে যাবে এটা দেখে। এবং এগুলোর অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এটা তো মাল্টি ফ্লাওয়ারের মধ্যে, মানে মাল্টিপল ফ্লাওয়ার, রোজ পার্পেল আছে, রোজ পিঙ্ক আছে, রোজ রেড আছে। আমার হাতের কাছে এই তিনটা ছিল, বাস আমি আপনাকে এই তিনটাই দেখাই দিলাম। শুধু আপনি কেন দেখবেন, আমি একটা ভিডিও করে ফেলি যাতে সবাই দেখতে পারে। আমাদের পেজের একদম রেগুলার যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে তাহলে হচ্ছে এই রোজ লাইট। প্রত্যেক দিনই এটা যাচ্ছে, এত পরিমাণে চাহিদা, কারণ সব থেকে কম প্রাইসে আমরাই দিচ্ছি বাবা। আপনি আশেপাশে চেক আউট করে নিতে পারেন। আর এটা এত সুন্দর, যার যেই কালার লাগে সে সেটা নিতে পারবে। অন্ধকারে কেমন লাগে, আমি তো একবারে অন্ধকার রুম টুম অন্ধকার করে সবাইকে দেখাই দিলাম রোজ লাইটের ভিডিও।